আমরা দেখতে পাচ্ছি মিরাকফ বুটামিরেট সাইট্রেট পনেরো মিলি। এটি একটি প্যাডিয়াট্রিক ড্রপ স্কয়ার কোম্পানির। এটি কাদেরকে দেবো এবং কেন দেবো সেই নির্দেশনা আমরা একটু দেখে নিব। তো আমরা নির্দেশনা যে দেখতে পাচ্ছি যে মিরাকফ শুষ্ক কফ থেকে মুক্তির জন্য ব্যবহৃত হয়। সম্প্রতি কোনো ভাইরাল ইনফেকশনের জন্য শুষ্ক কফ হতে পারে, যে কোনো কারণে সৃষ্ট তাৎক্ষণিক কফ, হ্যাঁ, শল্য চিকিৎসকের আগে ও পরে কফ নিরোধে নির্দেশিত। শ্বাসতন্ত্রের নিম্নাংশের সংক্রমণ যেমন ট্রাকিয়ালাইসিস, ব্রঙ্কাইটিস ইত্যাদি সৃষ্ট কফ এবং হুপিং কফেও ইহা নির্দেশ। মূলত আমরা নির্দেশনা দেখে বুঝতে পারছি যে এটি একটি কাশি এবং ঠান্ডার ঔষধ। এটি বাচ্চাদের সাধারণত ঠান্ডা কফ বুকে জমে গেলে সেক্ষেত্রে এটি নির্দেশনা দেওয়া হয়, সেক্ষেত্রে এটি প্রয়োগ করতে হয়। এটি একটি প্যাডিয়াট্রিক ড্রপস। এটি বাচ্চাদের বিশেষ করে শূন্য থেকে ছয় মাস বয়সী বয়স্ক বাচ্চা রয়েছে তাদেরকে আমরা এটা দিয়ে দিতে পারবো বুকে কফ আসলে, ঠান্ডা লাগলে। সেই নিয়মটা যদি আমরা দেখি কিভাবে দিব, এখানে পরিষ্কার লেখা আছে শিশু দুই মাস থেকে এগারো এক বছর শূন্য দশমিক পাঁচ শূন্য মিলি করে দিনে চারবার এবং শিশু এক থেকে তিন বছর যে সকল বাচ্চা রয়েছে তাদেরকে শূন্য দশমিক পঁচাত্তর মিলি করে দিনে চারবার আমরা এই ওষুধটি দিতে পারবো। এখানে একটা পেডিয়াট্রিক ড্রপার রয়েছে, এই ড্রপার দিয়ে আমরা মেপে দিতে পারবো। যে সকল বাচ্চা শূন্য দশমিক যে পরিমাণ দেওয়া আছে আমরা এই ড্রপার দিয়ে মেপে সেই পরিমাণ মতো আমরা ওষুধ বাচ্চাদেরকে খাওয়াতে পারবো। তো আমরা এটা বাচ্চাদের ঠান্ডা লাগলে, কাশি লাগলে অবশ্যই এটা ব্যবহার করতে পারবো। মিরাকফ বুটামিরেট সাইট্রেট পেডিয়াট্রিক ড্রপস, বিশেষ করে দু মাস থেকে ছয় মাস বয়সী বাচ্চাদের এই ওষুধটি আমরা খাওয়াতে পারবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।